হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে এসেছি, এই তো থাম্বনেল টাইটেল দেখে বুঝে গেছেন, আজকে লেবু গাছের যে কলম এটা দেখাবো। তো এরকমভাবে লেবু গাছের বাছাই করা ডালা কেটে তারপর একটা সাইড চামড়া, যে ডালাটা নিচের অংশ, এই নিচের অংশের চামড়াটা এভাবে একদম উঠিয়ে ফেলতে হবে। তো ডালাগুলা নেওয়ার পরে এভাবে উঠানোর পরে একবারে সুন্দরভাবে তারপরে এভাবে বেঁধে দিতে হবে প্লাস্টিক প্লাস্টিক দিয়ে। তো না বাঁধলে ডালাটা হয়তো মরে যেতে পারে, ইনফেকশন হতে পারে। তো তার জন্য এভাবে প্লাস্টিক দিয়ে বেঁধে তারপর এরকম সুন্দরভাবে একটি ওয়ান টাইম গ্লাস নিয়ে পানি দিয়ে ভিজিয়ে ভালোভাবে মাটিটা ভিজিয়ে তারপর আপনার ডালাগুলা এইভাবে বসিয়ে দিতে হবে। কাটা অংশটা মাটির নিচে দিয়ে এভাবে বসিয়ে দিতে হবে সুন্দরভাবে। তো এভাবে বসানোর পরে টবটা এমন জায়গায় রাখতে হবে গ্লাসটা যাতে পড়ে না যায়। অবশ্যই ভালো একটি জায়গায় যাতে এগুলো নাড়াচাড়া না হয়, একদম বসে থাকে, তাহলে শিকড়টা সুন্দরভাবে গজাবে। আর যদি এগুলা টবটা লাড়াচাড়া পরে ডালাগুলো লাড়া পরে তাহলে সমস্যা। তো এরকম একটা প্লাস্টিকের ভিতর ভরে সুন্দরভাবে এটা আটকে দিতে হবে যাতে কোনো আলো বাতাস এটার ভিতরে প্রবেশ করতে না পারে। তো নিয়মিত যারা আমার চ্যানেলটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এরকম সুন্দর নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও দেখতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। তো দেখেন মাশাআল্লাহ পঁয়তাল্লিশ দিন পরে কি সুন্দর ডালপালা ছেড়ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা কোনো কিছু জানার ইচ্ছে তাহলে আমার কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন, তাহলে আপনাদের আমি জানাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।